একটি শিশু একটি স্বপ্ন ফুলের সাথে বিকশিত হোক আগামীর প্রজন্ম, এই স্লোগানকে সামনে রেখে টাঙ্গাইলের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একযোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার সকালে টাঙ্গাইল সদর উপজেলার কোদালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জেলা প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি উদ্বোধন করেন জেলা প্রশাসক শরীফা হক। জেলার বারোটি উপজেলায় এক হাজার ছয়শো তেইশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একযোগে একটি কৃষ্ণচূড়া, একটি জারুল এবং একটি সোনালু গাছের চারা রোপণ করা হয়। কর্মসূচিতে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবদুল্লাহ আল মামুন, সদর উপজেলা নির্বাহী অফিসার নাহিদা আক্তার, টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি জাফর আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক শরীফা হক বলেন,
আজকে একসাথে ষোলোশো তেইশটি স্কুলে প্রায় পাঁচ হাজারের মতো গাছ রোপণ করা হচ্ছে। মূলত school কর্তৃপক্ষ এই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করবে, পাশাপাশি শিশুরা, কারণ শিশুরা নিজেরা যেহেতু গাছগুলো রোপণ করেছে তাদেরও একটা দায়িত্ববোধ কাজ করবে এখানে।
Anmol Hasan Arna, hello dot bdnews twenty four dot com, Tangail.